দেখুন, আমাদের যদি কখনো বলা হয় যে আমাদের এই সেন্টেন্সগুলোর মধ্যে এখানে কতগুলো ওয়ার্ড রয়েছে সেগুলো কাউন্ট করতে এবং কাউন্ট করার পরে এখানে লিখতে, তাহলে আমরা সিম্পলি জাস্ট এখান থেকে দেখে দেখে হিসেব করে করে অনেকে লেখে, কিন্তু এটার একটা শর্টকাট ট্রিক রয়েছে বা একটা ফাংশন রয়েছে, আমরা সেটা যদি ইউজ করি আমরা খুব সহজেই এটা আমরা লিখতে পারবো, মানে বের করতে পারবো। সেটা করার জন্য আমরা প্রথমে এখানে ইকুয়াল দেবো, দেওয়ার পরে আমরা লেন লিখবো, লেখার পরে আমরা এখানে এই শুরুর সেলটা ক্লিক করে ব্র্যাকেট ক্লোজ দিয়ে তারপর মাইনাস দিয়ে আবার লেন লিখবো। লেখার পরে এবার আমরা সাবস্টিটিউট কল করব, দেন আমরা আবার ওই ফার্স্ট সেল সিলেক্ট করব এবং এরপরে আমরা কমা দেব। কমা দেওয়ার পরে আমরা ডাবল কোটেশন দেব এবং মাঝখানে অবশ্যই একটা স্পেস রাখবো। দেন আমরা আবার কমা দেবো, কমা দেওয়ার পরে আমরা এবার ডাবল কোটেশন দেবো কিন্তু কোনো স্পেস রাখবো না। তারপরে ব্র্যাকেট ক্লোজ করব দুইবার, করার পরে আমরা প্লাস দেবো 1, প্লাস 1 দিয়ে এন্টার দিয়ে দেবো। দেখেন আমাদের এই সেন্টেন্সের মধ্যে কতগুলো ওয়ার্ড রয়েছে সে কিন্তু সেগুলো কাউন্ট করেছে। এখন আমরা জাস্ট সিম্পলি এই সেলটার কর্নারে ডাবল ক্লিক করলেই প্রত্যেকটা সেলের মধ্যে আমাদের এই ফর্মুলাটা বসে যাবে। আমাদের প্রত্যেকটা সেন্টেন্সের ওয়ার্ডগুলো এখানে কাউন্ট হয়ে গেছে।